জবা ফুলটাকে দেখো কি সুন্দর দেখতে না? আর জানো তো, আমাদের বাড়িতে ঠাকুরের পুজো দেওয়ার জন্য বেশ অনেক রকমের ফুল গাছ বসিয়ে রাখা হয়েছে, আর সেই ফুল গাছে প্রতিদিন খুব সুন্দরও ফুল ফোটে। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, তো সেটাই এখন রেডি করে নিলাম গরম জল, লেবু আর মধু দিয়ে। ওকে গিয়ে ঘরে দিয়ে এসেছি, আর আমারটা আমি এই যে রান্না করতে করতে খেয়ে নেব। মাছ ভাজাটা দেখো বসিয়ে দিয়েছি, অলরেডি মাছ ভাজা হয়েই গেছে। এখানে মাছের ঝোলের জন্য আমার আলু আর সিমটাও কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে মাছ দিয়ে শিম আলুর তরকারি, আর তার সাথে হবে লাউ চিংড়ি। তো দেখো আমি লাউ চিংড়িটাও মা কেটে দিয়েছে আর কি, তো এটা বেশ ভালো করে ধুয়ে নিলাম। বাড়ির সামনে এসেছিল এক ব্যাপারী, আর ওনার কাছে এই যে এরকম ধরনের অনেক ফ্লাওয়ার্স ছিল, তার সাথে সূর্যমুখী আরও অনেক রকম ফুল। তো আমার না এইগুলোই আর কি পছন্দ হয়েছে, তো টপ সমেত আর কি দুটো আমি নিয়েছি। আর এই খাবারটাও প্রায় দু তিন দিন হয়ে গেছে আমার এনে দিয়েছে, আমি আর কৌটোতে ঢালার সময় পাচ্ছি না, তাই আজকে দুপুরবেলাতে ঢেলে নিলাম। আর রাতের বেলায় বানিয়েছিলাম চাউমিন। আজ তাহলে আসি।